Good morning, Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তো আমার সমস্ত কাজ সেরে স্নান টান করে সব কিছু হয়ে গেছে। তো ওর বাবা এক্ষুনি বেরিয়ে যাবে। আর তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দুধটা জাল দিয়ে নিচ্ছি আগে, ওর বাবা এখনো যায়নি, তো এখন বসিয়ে দিলে একটু সুবিধা হবে, তো তাই জন্য আগে দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো এই যে দুধ জাল করতে বসিয়ে দিলাম। আর ওই যে তাওয়াটা দেখছো, ওই তাওয়াটা হচ্ছে ওই যে সেই রুটি ভেজেছি, তো এরকম ভাবে কালো কালো হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি।
বাবা টাটা।
হয়ে গেছে, বাবুকে স্নান করিয়ে দিয়েছি। আর বাবুর চুল কেটেছি এরকম করে কেন জানো, ওর প্রচুর র্যাশ বেরিয়েছে কপালে, মাথায় সব, তো তার জন্য খুঁটটা খুঁটটা করে কেটে দিয়েছি একদম টাক মাথার মতো করে। আর তো আমরা তো এখন ওই ঘরে থাকছি না দুপুরবেলায়, কারণ ওখানে খুবই গরম। আর এই ঘরটা, এই ফ্যানটা চালালে পুরো এসি রুমের মতো হয়ে যায়, তো তার জন্যই আমরা এই ঘরটা আছি এখন। তো বাবুকে এখন ঘুম পাড়াবো। তো সমস্ত কাজ তো আমার হয়েই গেছে, তো চলো বাবুকে ঘুম পাড়িয়ে নিই। তো চলো বাবুকে ঘুম পাড়িয়ে দিই, আগে বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে আসছি।
আর বাঁকা থাকলে বল বাড়ি দাঁড়া, থাম, আমি ঠিক করে দিই। নিচে আসতে করে দাঁড়া দাঁড়া।
তো ঘুরে বেড়াচ্ছি এখন। তো পরে তো আর ভিডিও বানানো হয়নি, তো আবার সন্ধ্যাবেলায় চলে এলাম। সন্ধ্যাবেলা বলতে প্রায় এখন বাজে সাড়ে সাতটা মতো। তো চলে এসেছি আর রান্নাঘরেই এসেছি, তো রান্না করছি। তো চলো ভিডিওটা হ্যাঁ দেখো, সবাই দেখতে থাকো। ভিডিও বানানোর কেন জানি না মুড হচ্ছে না, কেন জানি না মনটা খুব খারাপ। তো যাই হোক, ভিডিও বানাতে পারছি না, তো তাও চেষ্টা করলাম কিছু একটা ভিডিও তো দিতে হবে। তো সেই কারণেই আবার রান্নাঘরে চলে এসেছি। তো খুব একটা কিছু খেতে ইচ্ছা করছিল না, তো বড়মশাইকে বললাম একটু ম্যাগি এনে দিতে, তো সেটাই বানাবো এমনি নর্মাল। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ম্যাগি করার জন্য এই যে জল বসিয়ে দিয়েছি। আমাদের এখানে ম্যাগি পাওয়া যায় না, তো এরকম একটা নুডলস পাওয়া গেছিলো। ম্যাগি সেরকমভাবে পাওয়া যায় না বাজারে থেকে না আনলে, তো পাড়ার একটা দোকান থেকেই এনেছি, তো এটাই পেয়েছি। তো এটাই এখন রান্না করব। তো চলো রান্নাটা করে নিই। সারাটা দিন খবর দেখতে দেখতে দিন কাটছে, দেখতেই পাচ্ছ বেশি বেশি মোবাইল দেখার কারণে চোখের অবস্থাও খারাপ হয়ে গেছে। তো মোবাইলে দেখছি, খবর দেখছি সারাক্ষণ, তো এইসবই চলছে আর কি।
তো প্রথমে তো জল দিয়েছিলাম নুডলসটা বানানোর জন্য, তো জলের মধ্যে দেখছি একটা পোকা পড়েছে, তো এই জলটা ফেলে আবার নতুন করে জল দিলাম।
তো ছোট্ট ছোট্ট তো জলটা ফুটে গেছে আমার,
তো সত্যি মনটা খুব একটা ভালো নেই, দেশের পরিস্থিতিও ভালো না।
আমি দিয়ে দেবো।
তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। দেখো দুটো মশলাই আমার হাতে, অথচ আমি একটা মশলা হাতে পেয়েছি আর একটা কোথায় গেল তাই খুঁজে বেড়াচ্ছি এ প্যাকেট ও প্যাকেট। তো তারপরে দেখলাম না, আমার হাতের মধ্যেই দুটো মশলাই আছে। তো তারপর একটু শান্তি পেলাম। তো চলো, মাথাটাও কাজ করছে না আর মনে হচ্ছে।
একটু পাতলা পাতলা করে বানালাম যাতে স্যুপটাও খাওয়া যায় আর কি। আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে আমার ম্যাগি রান্না কমপ্লিট হয়ে গেছে। ম্যাগি তো না, ম্যাগির মতোই আর কি, নুডলস রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে তো এখন খাবো। তো মনটা খুব একটা ভালো নেই, খুব একটা বলতে একদমই ভালো নেই, কিছুই যেন ভালো লাগছে না। তো দিনকালের পরিস্থিতিও ভালো না, সারাক্ষণ তো এসে মাথার মধ্যে ঘুরছে। তো যাই হোক, এই যে নুডলসটা বানিয়ে নিয়েছি, তো এটাই খাবো, রাত্রে আর কিছু খাবো না আমি। তো তো চলো এটা খেয়ে তারপরে আসছি। অনেকদিন পরে খেলাম, চাউমিন ছিল কিন্তু চাউমিনটা বানালাম না, আমার চাউমিন বানাতে প্রচুর খাটনি, তো এটাই ঝটপট হয়ে যাবে বলে বরমশাইকে বললাম তো এনে দিতে, তো এই নুডলসটা এনে দিয়েছে। আর ম্যাগি যেটা আসল ম্যাগি সেটা পাওয়া যায় না আমাদের এখানে, মানে মানে পাড়া গ্রামে বুঝতেই পারছো, তো তার জন্য এটা এনে দিয়েছিল। তো এটা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে দিয়ে আসছি।
তো তারপরে আর কোনো ভিডিও বানিয়েছিলাম না। তো তারপরে বাবুকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আমি তো আগেই খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।